আমার আজকের গল্পের নাম কাঁপুনি শিখতে হবে। লেখিকা SukholataRao. একজন লোকের দুই ছেলে। বড় ছেলে হারু, সে খুব চালাক, আর ছোট ছেলে কানু, সে বড় বোকা। কাজেই বাড়ির যত কাজকর্ম বড় ছেলেকেই সব করতে হয়। কিন্তু রাত্রিবেলায় কোথাও যেতে হলে তার ভারী ভয় করে, আর ভূতের গল্প শুনলে বলে, বাবারে, ভয়ে আমার কাঁপুনি আসছে। তাই শুনে ছোট ছেলে কানু ভাবে, তাই তো, কাঁপুনি কাকে বলে তা তো জানি না, সেটা কীরকম জিনিস। একদিন কানুর বাবা ডেকে বললেন, দেখ তুই এত বড় হলি, এখনও কিছু কাজ শিখলি না, এরপরে খাবি কি করে? তোর দাদা দেখ তো কত কাজ করে। কানু বলল, একটা জিনিস শিখব ঠিক করেছি, কাঁপুনি কাকে বলে বাবা, সেইটা শিখতে আমার ভারী ইচ্ছা। তার জন্য ভাবনা নেই, সে তুই আপনিই শিখবি, কিন্তু তাতে কি আর পেট ভরবে, বললেন কানুর বাবা। পরদিন গুরু ঠাকুর এসেছেন, আর তাদের বাবা তার কাছে দুঃখ করছেন যে কানু কিছু কাজ শিখল না, কেবল বলে কাঁপুনি কি, কাঁপুনি শিখব। এ কথা শুনে গুরু বললেন, আমার বাড়ি পাঠিয়ে দিও, আমি তাকে আচ্ছা করে কাঁপুনি শিখিয়ে দেব। কানুও গুরু ঠাকুরের সঙ্গে তার বাড়ি গেল। সেখানে তার কাজ হলো রোজ মন্দিরের সিঁড়ি ঝাড় দেওয়া। একদিন দুপুর রাত্রে উঠে গুরু বললেন, কানু, কাল খুব সকাল সকাল পুজো করতে হবে, তুমি এখনই মন্দিরের সিঁড়ি ঝাড় দিয়ে এসো। কানু সিঁড়ি ঝাড় দিচ্ছে, ঝাড় প্রায় শেষ হয়ে এসেছে। এমন সময় সে চেয়ে দেখে কলের উপরে সিঁড়িতে একটা সাদা মতন কি দাঁড়িয়ে আছে। সে ভাবল বুঝি চোর, নইলে এত রাত্রিতে এ এখানে কি করতে এসেছে। তারপরে সে চিৎকার করে বলল, কে কে এখানে? শিগগির পালাও, না হলে এক ঠেলা মেরে ফেলে দেব। সেই সাদা জিনিসটা কিন্তু কিচ্ছু বলল না, চুপ করে দাঁড়িয়ে রইল। তখন কানু ছুটে গিয়ে তাকে এমন ধাক্কা দিল যে সিঁড়ি দিয়ে গড়াতে গড়াতে নিচে পড়ে গেল। তাতে কানু খুব খুশি হয়ে ঝাঁটপাট শেষ করে বাড়ি এসে নাক ডাকিয়ে ঘুমোতে লাগলো। পরদিন সকালবেলা সকলে এসে দেখে যে মন্দিরের সিঁড়ির নিচে গুরু ঠাকুর সাদা কাপড় মুড়ি দিয়ে পড়ে আছে। তা দেখে তারা ভারী আশ্চর্য আর ব্যস্ত হয়ে ধরাধরি করে তাকে বাড়ি নিয়ে গেল। তারপর তার গায়ের বেদনা সারতে অনেক দিন লেগেছিল। এসব কথা শুনে কানুর বাবা তাকে বললেন, তুই দূর হয়ে যা, আমি আর তোর মুখ দেখব না।
কাজেই কানু আর কি করে, সে আস্তে আস্তে বাড়ি থেকে বেরিয়ে গেল। সে পথ দিয়ে যায় আর বলে, কাঁপুনি শিখতে হবে, কাঁপুনি শিখতে হবে। এমনি করে যেতে যেতে সে আর এক রাজার দেশে চলে গিয়েছে। সেখানে একদিন একজন তাকে বলল, কাঁপুনি শিখতে চাও? কি করলে কাঁপুনি শেখা যায় আমি বলে দিতে পারি। ওই যে পাহাড়ের ওপর বাড়ি দেখছো, ওটা ভূতের বাড়ি। ওখানে অনেক টাকা কড়ি আছে, ভূতেরা সব পাহারা দেয়। আমাদের রাজা বলেছেন যে লোক ওখানে এক রাত্রি থাকতে পারবে, রাজার মেয়ে বিয়ে করতে পারবে। কানু তখনই গিয়ে রাজামশাইকে বলল, রাজামশাই, আমি এক রাত ওই ভূতের বাড়িতে থাকব। শুনে রাজা বললেন, বাহ, বেশ কথা, তিনটি জিনিস তুমি সঙ্গে নিতে পারো, তা তুমি কি চাও? কানু চাইল আগুন জ্বালাবার জন্য কিছু কাঠ, একটা বসবার চৌকি আর একটা বড় ছুরি। রাজামশাই তখনই অনেক কাঠ, একটা চৌকি আর একটা মস্ত ছুরি ভূতের বাড়িতে পাঠিয়ে দেওয়ালেন। তারপর সন্ধে হতেই কানু একলা সেখানে গেল। তখন শীতকাল ছিল, তাই সে কাঠ দিয়ে আগুন জ্বেলে ছুরি হাতে নিয়ে আগুনের ধারে চৌকি পেতে বসে রইল। অনেকক্ষণ বসে থাকবার পর তার মনে হলো যেন চারিদিকে কিসের একটা গোলমাল চলছে। নাকি সুরে কারা যেন বলছে, উহু, ভারী শীত। কানু তখন চেঁচিয়ে তাদের বলল, তোরা তো ভারী বোকারে, দূর থেকে খালি ভারী শীত ভারী শীত করছিস, শীত করে তো আগুনের ধারে এসে বস না। অমনি চারিদিক থেকে ধূপধাপ করে এই বড় বড় কালো কালো কুকুর বেড়াল লাফিয়ে পড়তে লাগলো। তারা সব ভূত, তাদের চোখগুলো সব আগুনের মতো জ্বলছে, লাল লাল জিভ সব লকলক করছে। তারা এসে কানুকে ঘিরে আগুনের চারিধারে বসলো আর তার দিকে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলতে লাগলো। কানু কিন্তু তাতে একটুও ভয় পেল না। খানিক পরে ভূতগুলো তাকে বলল, আয় না খেলা করি। কানু বলল, আগে তোদের নখ দেখি তো। তারা তাদের কালো কালো থাবা এগিয়ে দিয়ে দেখালো, তাতে এই বড় বড় বাঘের মতো নখ। তাই দেখে কানু বলল, তোদের যে নখ, খেলতে গিয়ে যদি আঁচড়ে দিস, আয় আগে নখগুলো কেটে দিই। বলে যেই সে ছুরি বার করে তাদের নখ কাটতে গেছে, অমনি সব কুকুর বেড়াল কোথায় মিলিয়ে গেছে। তারা কিনা ভূত, যে ভয় পায় তাকে তারা মেরে ফেলে, যে ভয় পায় না তার কিছু করতে পারে না। এতক্ষণে কানুর ভারী ঘুম পেয়েছে। সেই ঘরের এক কোণে একটা মস্ত বড় খাটে সুন্দর বিছানা করা ছিল।
কানু সেটা দেখতে পেয়েই ভারী খুশি হয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। তারপর সবে তার চোখ বুজে এসেছে, অমনি তার মনে হলো খাটখানা একটু একটু নড়ছে। দেখতে দেখতে খাটখানা ঠক ঠক করে নড়ে উঠল। তারপর দোলনার মতো দোল খেয়ে খেয়ে শেষে একেবারে লাফাতে লাগলো। কানু কিন্তু তবু ওঠে না। সে বিছানা বালিশ শক্ত করে আঁকড়িয়ে ধরে শুয়ে আছে। লাফাতে লাফাতে শেষটায় খাট তাকে নিয়ে দিল ছুট। সিঁড়ি বেয়ে উঠোন পেরিয়ে ঘরের ভিতর দিয়ে সমস্ত বাড়িময় খাটটা বেড়াতে লাগলো। খট খট খটখট হর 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 শব্দে কানে তালা লেগে গেল। তখনও কিন্তু কানু বিছানায় শুয়ে আছে। তারপর খাটটা উল্টে গিয়ে তোষক বিছানা বালিশ সব শুদ্ধ কানুকে হুড়মুড় করে মাটিতে ফেলে দিয়ে চুপ করে দাঁড়ালো। কানু তখন আস্তে আস্তে উঠে ভাবল যে আর তো ঘুম হবে না, যাই আগুনের কাছে গিয়েই বসি। কিন্তু সেখানে গিয়ে দেখল যে তার চৌকির ওপরে একটা মস্ত দাড়িওয়ালা লোক বসে আছে। কানু তাকে বলল, ওটা আমার চৌকি, তুই এখান থেকে ওঠ, এখানে আমি বসবো। দাড়িওয়ালা লোকটা বলল, বটে, তোর চৌকি তো, তোর গায়ে দেখি কত জোর, আমাকে চৌকি থেকে ফেল দেখি। তখন দুজনে এমন কুস্তি লেগে গেল যে কি বলবো। অনেকক্ষণ কুস্তির পর সেই দাড়িওয়ালা লোকটা বলল, আর না ভাই, ঢের হয়েছে, তোর গায়ে তো খুব জোর আর খুব সাহসও আছে দেখি। আমি এই বাড়ির ভূতদের সর্দার, এখানে যে টাকা কড়ি আছে সেসব এতদিন আমরা পাহারা দিতাম, এখন সে টাকা কড়ি তোর। এই বলে সে কানুকে একটা ঘরে নিয়ে গিয়ে দেখালো। সে ঘর ভরা কত সোনা রূপো মণি মুক্তা ঝকঝক করছে। পরদিন সকাল হতেই রাজামশাই অনেক লোকজন নিয়ে ভূতের বাড়িতে গেলেন। তারা মনে করেছেন ভূতেরা নিশ্চয়ই কানুকে মেরে ফেলেছে, কিন্তু সেখানে গিয়ে দেখলেন যে সে নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। তা দেখে রাজামশাই যেমন আশ্চর্য হলেন, কানুর কাছে সব কথা শুনে তেমনি খুশিও হলেন। তারপর তাকে আদর করে গায়ে হাত বুলিয়ে নিজের বাড়িতে এনে ধুমধাম করে মেয়ের সঙ্গে বিয়ে দিলেন। রাজার বাড়িতে কানু মহা সুখে আছে, কিন্তু তার এখনও ভারী দুঃখ, এই যে কাঁপুনি শিখতে পারলাম না। রাত্রে ঘুমের ভিতরও কানু বলে, তা তো কাঁপুনি শিখতে পারলাম না, কাঁপুনি শিখতে হবে। এ কথা শুনে শুনে একদিন রাজার মেয়ে করলেন কি, তার ঝিকে বললেন, ঝি, নদী থেকে কতগুলো ছোট ছোট মাছ ধরে নিয়ে আয় তো, এনে মাছগুলোকে এক কলসি ঠান্ডা জলে রেখে দে। সেটা শীতকাল, রাত্রে যখন কানু ঘুমিয়ে তখন সেই মাছ ভরা ঠান্ডা জলের সঙ্গে ছোট ছোট মাছগুলো কিলবিল করে তার গায়ে পড়তেই এমনি শীত আর কাঁপুনি তাকে ধরল যে কাঁপুনি কাকে বলে। সে ধরফরিয়ে লাফিয়ে উঠে খালি হু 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 হি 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 করে কাঁপছে আর বলছে, আরে আরে এ কি, এই বুঝি কাঁপুনি। তারপরে সে খুব হাততালি দিয়ে কাঁপুনি শিখেছি, কাঁপুনি কাঁপুনি শিখেছি বলে নাচতে লাগলো।